শাসক দলের অন্দরের কোন্দল যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষের উন্নয়নমূলক কাজটা হবে কিভাবে? সেই ছবিটাই তো ধরা পড়ছে উত্তরবঙ্গে। দুধিয়া ব্রিজ প্রাকৃতিক বিপর্যয়ে ভেঙে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ব্রিজ সংস্কার করতে গিয়ে প্রশাসনের একেবারে ঢিলে ঢালা মনোভাব। তাই মানুষজন নিজেরাই বালাসন সেতুর ওপরে বাঁশের সাঁকো বানিয়েছে, আর সেই সাঁকোর ওপর থেকেই ঝুঁকিপূর্ণ যাতায়াত করছেন তারা। কেননা প্রশাসনের টনক নড়ছে না, তাই আম জনতাকেই নিজেদের কাজ নিজেদেরকেই করতে হচ্ছে।
কঙ্কালসার দুধিয়া ব্রিজ প্রাকৃতিক দুর্যোগের জেরে সাধারণের দুর্ভোগ। পরিস্থিতি সামাল দিতে বালাসনের উপরে সাঁকো তৈরি করেছেন স্থানীয়রা।
বর্ষা বিধ্বস্ত উত্তরবঙ্গকে সারিয়ে তোলার কাজ চলছে। একদিকে রয়েছে দুধিয়া, অন্যদিকে রয়েছে মিরিক। দুপাশেরই যোগাযোগ কার্যত বন্ধ। সেই যোগাযোগকে পুনর্জীবিত করতে দুধিয়া এলাকার বাসিন্দারা নিজেদের উদ্যোগে এই সাঁকো বানিয়েছেন, অর্থাৎ বাঁশের সাঁকো।
अभी तो हमारा आना जाना यही बैम्बो पुल से आना जाना हो रहा है। अभी तो बैम्बो पुल हमारा गांव का मेंबर ने बना हुआ है, सब लोग मिलके।
तो बैम्बो पुल किसका है? ग्राम लोग, गांव का लोग है।
हाँ हाँ, सब गांव का लोग मिलके बनाया हुआ है।
খরস্রোতা নদীর উপরে বাঁশের সাঁকো কোনো রকমে তৈরি, তার উপর দিয়েই চলছে ঝুঁকির যাতায়াত।
स्कूल से आई हूँ। उसके बाद? और उसके यहाँ नीचे से चल के, पैदल चल के यहाँ पर जो पुल, छोटा सा पुल बनाया है, उसके अंदर से मैं इधर आई हूँ।
15 দিনের মধ্যে বিকল্প ব্রিজ তৈরির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। হিউম পাইপের উপরে পোক্ত ব্রিজ তৈরির নির্দেশ দেন। সেই কাজ কবে শেষ হবে কেউ জানে না।
স্থানীয় প্রশাসন কার্যত কচ্ছপের গতিতে কাজ করছে। আগামী 7 দিনে সেই ব্রিজ যে সম্ভব হবে না তৈরি করা, তা দুধিয়া এলাকার মানুষ কার্যত জানেন।
ये वाला पुल बनने में तो टाइम लगेगा, अब बहुत पता नहीं कब तक होगा। अभी तो ऐसे ही है, बैम्बो पुल से आना जाना हो रहा है सामान।
এখন দেখার বিষয় প্রশাসন কতদিনে বিকল্প রাস্তা তৈরি করতে পারে এবং কতদিন মানুষকে এই ধরনের বাঁশের সাঁকো ব্যবহার করে জীবন হাতে নিয়ে পারাপার করতে হয়। দুধিয়া এলাকা থেকে রণজিৎ বোস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।